আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তালের মেথি দিয়ে সুজির পাকান পিঠে বানিয়েছি। এই পাকান পিঠেটা অসাধারণ খেতে লাগে। আপনারা তো অনেক রকমের তালের মেথি দিয়ে বানিয়ে খেয়ে দেখেছেন। এভাবে একবার সুজি তালের মেথি দিয়ে পাকান পিঠেটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর তালের মেথি দিয়ে সব জিনিসটাই অসাধারণ খেতে লাগে। একবার বাড়িতে অবশ্যই বানাবেন। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে, সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করেছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা মিক্সির জারে হালকা করে গ্রাইন্ড করে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সুজিটা ঢেলে দেবো। বেশি আমি পাউডার করব না, এক দুবার খালি মিক্সির জারটা ঘুরিয়ে নেবো। মিক্সির জারে এক দুবার ঘুরিয়ে নিয়েছি, দেখুন একদম পাউডার করে নিয়ে হালকা গোটা গোটা হয়ে রয়েছে। এখানে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি। যখনই সুজির কিছু গুলে বানাবেন যে কোনো জিনিস, গামলাটা একটু বড় মতন নেবেন। এর মধ্যে সুজিটা ঢেলে দেবো। বড় বাটি এক বাটি আমি চিনি দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন পরিমাণ মতন চিনিটা দিয়ে নেবেন। এক বাটি গোটা আমি সুজি, যেরকম নর্মাল সুজি পাওয়া যায় ওটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পাকান পিঠেটা করকরে মতন হয়। এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ আমি খাবার সোডা দিয়ে দেবো। সব একসাথে ভালো করে আমি মিক্স করে নেবো। ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি। এর মধ্যে এবার পানি দিয়ে দেবো। আমি এক বাটিতে পানি দেবো না, অল্প পানি দিয়ে ভালো করে নেড়ে দেখে নেবো। পানি লাগলে আর একটু সামান্য আমি দিয়ে দেবো। এতে আর একটু আমি পানি দেবো যাতে সুজিটা ডুবে থাকে অতটাই আমি পানি দেবো, বেশি পানি দেবো না। নেড়ে ভালো করে মিক্স করে নেবো সব সুজিগুলো যাতে ভালো করে ভিজে যায়। আর ভিজে গেলে ফুলেও যাবে সুজিটা। আর এই সুজির পাকান পিঠেটা ফোলা ফোলা হবে। এটা আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন সুজিটা ভিজে যে কতটা ফুলে গেছে। যতক্ষণ এই সুজিটা সময় পাবে ভিজিয়ে রাখবে, পাকান পিঠেটা খুব সুন্দর ফোলা ফোলা সফট হবে। এর মধ্যে আমি তালের মেথি এক বাটি দিয়ে দেবো। এখানে তো পাওয়া যায় না, এটা কলকাতা থেকে মাঙানো হয়েছে, ওর জন্য আপনাদের কাছে এত সুন্দর একটা টেস্টি রেসিপি শেয়ার করছি। ভালো করে নেড়ে আমি মিক্স করে নেবো। এটা কিন্তু জোর জোর করে নেড়ে মিক্স করতে হবে। পনেরো মিনিট ধরে এভাবে জোর জোর করে নেড়ে আমি মিক্স করে নিয়েছি। যতটা ভালো করে মিক্স হবে, ফোলা ফোলা হবে, ব্যাটারটা একটু ঘন লাগছে, অল্প আমি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আমি এর মধ্যে হাফ চামচ মৌরি দিয়ে দেবো। মৌরিটা দিয়ে আমি মিক্স করে নেবো ভালো করে।
ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা এরকমই করে নিতে হবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখালে ভালো করে বুঝতে পারবে ব্যাটারটা কীরকম হয়েছে। দেখুন এরকম ব্যাটারটা রাখতে হবে। আমি এবার ভেজে দেখিয়ে দিচ্ছি। একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা একটু বেশি করেই লাগবে। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এক চামচ আমি সুজির ব্যাটারটা দিয়ে দেবো। আমি এই চামচের মাপেরই এই পাকান পিঠেটা বানিয়ে নেবো। আপনারা যেরকম চাইবেন সেই জিনিসটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো। আর দেখুন অটোমেটিক সুজির পাকান পিঠেটা ফুলে উঠবে। যতটা ভালো করে ব্যাটারটা গুলবে ভালো করে ফোলা ফোলা এই পাকান পিঠেটা হবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আমি পাল্টে দেবো। পাল্টে দিয়ে এই পিঠেও ভালো করে ভেজে নেবো। দু পিঠে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। বেশি আমি ভাজবো না, এবার আমি নাবিয়ে নেবো তেল ঝরিয়ে ভালো করে। এই তেলের মধ্যে আবার আমি এক চামচ দিয়ে দেবো। দেখুন আবার সেরকমই তেল থেকে ভেসে উঠবে অটোমেটিক। ভালো করে এই পিঠে আমি ভেজে নেবো। পাকান পিঠেটা কত সুন্দর ফুলে গেছে। এই পিঠে ভাজা হয়ে গেছে, পাল্টে নেবো। দু পিঠে আমি লাল লাল করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আর বেশি ভাজবো না, এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেবো। আবার এই তেলের মধ্যে এক চামচ দিয়ে দেবো। যেরকম করে আমি পাকান পিঠেটা ভেজেছি সেরকম করে সব পাকান পিঠেগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, তালের মেথি দিয়ে সুজির পাকান পিঠেটা আমি বানিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে। টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আশা করছি আপনাদের ঘরেও এই রেসিপিটা খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।